আমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী করতে পারবে কিনা আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থা করণীয় কি শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণ হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি আমার মা ও বোন যদি বিপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে আরাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে যারা যার নামাজের সময় যদি পায়ে থাকলে কি নামাজ হবে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো না করে আপনাদের উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি ইসলাম আগে আদায় করে ফেললে সেই সালাত আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওক্ত হয়েছে কিনা ওক্ত হয়েছে বাট আজানদের দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে মিজানুর রহমান সজীব আপনি লিখেছেন নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি না থাকে হয়ে যাবে লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বলে কোনো গুণ হবে না তাদেরকে বাবা বলে বলা হয় সম্মানার্থে বাবা মার মত সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিধায় ওই অর্থে মামা রাখলে কোনো অসুবিধা হবে না এম এইচ আপনি লিখেছেন আমার মাও বোন যদি বিপর্যায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় যদি বড় হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে হবে কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাল্লাহ বিদিন আপনার এর জন্য কোনো জবাব নেই তার মুখোমুখি হতে হবে না তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকা দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে টাকা আপনাকে দিয়েছেন আপনি তার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি জাকাত দিতে পারেন আর যদি পড়ে থাকে তারপর এটা জাকাত আপনাকে দিয়ে যেতে হবে নরুল নাহার আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশা এবং নামাজের মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিদ্ধা আপনার কেয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নরমাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার চেয়ে বেশি সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বোধ আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ আল্লাহ আমি জলম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্য মনস্ক হওয়ার সাথে রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহ শানে এটি কত বড় বেদবি হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সারাতায় আল্লাহ তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ কেম কে তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এ বাদত বন্দি সাত তিনি যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক এ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুণাহে লিপ্ত তবে আহ অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশালক তার শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো সফরের সময় জমা পড়াটা ফরজ নয় অবস্থায় আপনি চলবে আপনি জমা পড়তে না পারলে আপনি জহর পড়বেন ইনশালা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কুয়াকাটা এর থেকে আপনি দেখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুনে হবে ঘুমে থাকা অবস্থায় ফজর নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি গভীর হলো কোন ওষুধের কারণে বা অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণা হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম এরকম হয় এবং করেন মোবাইল না পরে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগার হতে হবে গুনাহের কারণ হবে কারণ মকুতা নিশ্চয়ই বান্ধার জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হচ্ছে করা যে নির্দিষ্ট সময়ের মধ্যেই নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়ে সেটি অবশ্যই জায়গা হবে না গুণা হবে এবং ফলস্তর হবে শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটা প্রতি দেখতে দেখতে প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ আহ থেকে বেশি থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতিবাগত অবস্থায় ওটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানির পাত্র অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করে সেটা বা গুনাহের কাজ নয় যদি এটা রাখলে আপনার অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এককালে মদ ছিলের জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বেশি রকম না অম্মেহানি অম্মেহানি আয়সাকে লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাইকরামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে স্বামী স্ত্রী সুলভ যে আবদার আছে স্বামী স্ত্রী সুলভ যে পরস্পরের প্রতি জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে তার করতে দিবেন না না কোন স্বামী যদি বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ এ ধরনের স্বামীদেরকে মুনাতহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থায় কি। অনেক সময় ব্ল্যাক ভালো কোনো রাখির স্বর্ণাপন্ন হতে পারেন কিংবা আপনি যেটি সেটি করতে পারেন বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রুকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রকিয়া করে নিজেদের রুকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা? সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং একটি কাজ সে কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে এরপরে আখতার এরি থেকে আপনি লিখেছেন অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা অহরামরত অবস্থায় যথার মধ্যে ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়ফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন স্বাভাবিক হবেন তফ করবেন চাই করবেন তারপরেই স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে পুরুষ আপনার মহিলা পড়বেন দুচ্ছবি পুরুষ পড়বেন মহিলারা পড়বেন জুমার কেন্দ্রিক জুমাতে দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমার আছে যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা আছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোন আমল নেই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য